হরে কৃষ্ণ। শ্রীমদ্ভগবতের দশম স্কন্ধের সপ্তষষ্টিতম অধ্যায় শ্রী বলরাম দ্বিবিদ মহাবানরকে বধ করলেন, শ্রবণ করুন। মহিমান্বিত রাজা পরীক্ষিত বললেন, আমি অনন্ত ও অপরিমেয় ভগবান শ্রী বলরামের বিস্ময়কর কাজকর্মের কথা আরও শ্রবণ করতে ইচ্ছা করি। তিনি আর কি করেছিলেন? শুকদেব গোস্বামী বললেন, দ্বিবিদ নামে এক মহাবানর নরকাসুরের বন্ধু ছিল। মহিন্দের ভ্রাতা এই বলশালী দ্বিবিদ বানর রাজা সুগ্রীবের মন্ত্রণা লাভ করেছিল। তার বন্ধু নরকের মৃত্যুর প্রতিশোধ গ্রহণের জন্য সেই বানর নগরী, গ্রাম, খনি ও গোপদের ঘরবাড়িতে আগুন জ্বালিয়ে দিয়ে দেশটিকে বিধ্বস্ত করেছিল। একদিন দ্বিবিদ একাধিক পর্বত উৎপাটন করল এবং নিকটবর্তী সমস্ত রাজ্যগুলি, বিশেষত আনর্ত প্রদেশ, যেখানে তার বন্ধুর হত্যাকারী ভগবান শ্রীহরি বাস করতেন, সেগুলি ধ্বংস করার জন্য সেগুলি সে কাজে লাগায়। আরেকবার সে সমুদ্রে নেমে দশ হাজার হাতির শক্তি দিয়ে তার দুহাতে জল মন্থন করতে থাকে এবং এইভাবে উপকূলবর্তী সমস্ত প্রদেশ নিমজ্জিত করে। দুষ্ট বানরটি মহর্ষিদের আশ্রমের গাছপালা উৎপাটন করে দেয় এবং তাদের যজ্ঞের আগুনে তার মল ও মূত্র দ্বারা সব কলুষিত করে দেয়। ঠিক যেমন বোলতা ক্ষুদ্র কীট পতঙ্গদের বন্দী করে রাখে, তেমনিভাবে উদ্যত হয়ে সে মেয়ে পুরুষ সকলকে পর্বত উপত্যকার গুহার মধ্যে নিক্ষেপ করত এবং শিলাখণ্ড দিয়ে গুহাটি বন্ধ করে দিত। একবার দ্বিবিদ যখন এইভাবে প্রতিবেশী রাজ্যগুলিতে উৎপীড়ন ও সম্ভ্রান্ত পরিবারের রমণীদের কলুষিত করছিল, সে সময় সে রৈবতক পর্বত থেকে অতি সুমধুর গান শুনতে পায়। তাই সে সেখানে গিয়েছিল। সেখানে সে পদ্মফুলের মালায় শোভিত ও প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গে অতীব মনোহর রূপ ধারণ করে প্রকাশিত যদুপতি শ্রী বলরামকে দেখতে পায়। তিনি একদল যুবতী নারীর মাঝে গান করছিলেন এবং যেহেতু তিনি বারুণী রস পান করছিলেন, তাই যেন তিনি মত্ত হয়ে উঠেছিলেন এবং তাই তার চোখ দুটি ঘূর্ণিত হচ্ছিল। তিনি যখন মত্ত হাতির মতো আচরণ করছিলেন, তখন তার দেহ উজ্জ্বল দীপ্তিমান হয়ে উঠেছিল। দুষ্ট বানরটি একটি গাছের ডালে উঠে বসল এবং তারপর গাছগুলি নাড়াতে শুরু করল। নাড়াতে নাড়াতে কিলকিলা ধ্বনি করে সে তার অস্তিত্ব জানিয়ে দিল। শ্রী বলদেবের সখীবৃন্দ যখন বানরটির ধৃষ্টতা লক্ষ্য করলেন, তখন তারা হাসতে শুরু করলেন। যাই হোক, তারা তো ছিলেন পরিহাসপ্রিয়া ও চপলতা প্রবণ তরুণী। এমনকি শ্রী বলরাম লক্ষ্য করা সত্ত্বেও দ্বিবিদ তার ভ্রু নাচিয়ে কুৎসিত ইঙ্গিত করে তাদের সামনে এসে তার মলদ্বার প্রদর্শন করে তরুণীদের অপমান করেছিল। যোদ্ধাদের মধ্যে শ্রেষ্ঠ ক্রুদ্ধ শ্রী বলরাম তাকে একটি পাথর ছুঁড়ে মারলেন, কিন্তু চতুর বানর পাথরটিকে এড়িয়ে গেল এবং শ্রী ভগবানের পানীয় রসের পাত্রটি দখল করল। শ্রী বলরামকে পরিহাস করে হাসতে হাসতে সে আরও ক্রুদ্ধ করে তুলে দুষ্ট দ্বিবিদ তখন পাত্রটি ভেঙে ফেলল এবং তরুণীদেরও বস্ত্র আকর্ষণ করতে শুরু করল। সেই বলশালী বানরটি এইভাবে বারংবার মিথ্যা অহংকার দেখিয়ে উদ্ধত হয়ে শ্রী বলরামকে ক্রমাগত অপমান করে যেতে থাকে। শ্রী বলরাম বানরের অভব্য আচরণ এবং চতুর্দিকে সারা দেশে তার উপদ্রব সৃষ্টি করার কথা চিন্তা করলেন। এইভাবে শ্রী ভগবান তার শত্রুকে বধ করার সিদ্ধান্ত গ্রহণ করে ক্রুদ্ধভাবে তার গদা ও লাঙল সহ অস্ত্র গ্রহণ করলেন। শক্তিশালী দ্বিবিদও যুদ্ধ করার জন্য এগিয়ে গেল। এক হাতে একটি শাল গাছ উৎপাটন করে নিয়ে সে শ্রী বলরামের দিকে ধাবিত হলো এবং গাছের গুঁড়িটি দিয়ে তার মাথায় আঘাত করল। কিন্তু ভগবান সংকর্ষণ পাহাড়ের মতো অবিচলিত থাকলেন এবং তার মাথার উপরে পতনোন্মুখ গাছের গুঁড়িটিকে ধারণ করলেন মাত্র। অতঃপর তিনি সুনন্দ নামে তার গদা দিয়ে দ্বিবিদকে আঘাত করলেন। শ্রী ভগবানের গদা দিয়ে মাথায় আঘাত পেয়ে রক্তধারায় দ্বিবিদ রক্তিম হয়ে উঠল, যেন গৌরী রঞ্জিত পর্বত। আঘাত উপেক্ষা করে দ্বিবিদ একটি গাছ উৎপাটন করে পাশবিক শক্তি দ্বারা সেটি পত্র শূন্য করল এবং শ্রী ভগবানকে আবার আঘাত করল।
এখন ক্রুদ্ধ শ্রী বলরাম গাছটিকে শত শত খণ্ডে ছিন্ন বিচ্ছিন্ন করলে দ্বিবিদ আরও একটি গাছ তুলে নিয়ে ক্রোধান্বিত হয়ে শ্রী ভগবানকে আবার আঘাত করল। এই গাছটিকেও শ্রী ভগবান শত শত খণ্ডে চূর্ণ করে ফেললেন। এইভাবে আক্রান্ত হয়ে যিনি বারে বারে গাছগুলিকে চূর্ণ করছিলেন, ভগবানের সঙ্গে যুদ্ধরত দেবী সেই বনটি বৃক্ষশূন্য না হওয়া পর্যন্ত চতুর্দিক থেকে বৃক্ষ উৎপাদন করে যাচ্ছিল। ক্রুদ্ধ বানর তখন শ্রী বলরামের ওপর শিলাবর্ষণ করতে থাকলো, কিন্তু মুষালায়ুদ্ধারী সহজেই সেই সমস্তই চূর্ণ করে ফেললেন। অত্যন্ত শক্তিশালী বানর দ্বিবিদ এখন তার তাল গাছের মতো বাহুর মুষ্টিকে বদ্ধ করে শ্রী বলরামের সামনে এলো এবং তার মুষ্টি দিয়ে শ্রী ভগবানের দেহে আঘাত করল। ক্রুদ্ধ যাদবাধিপতি তখন তার গদা ও লাঙ্গল নিক্ষেপ করে তার খালি হাত দুটি দিয়ে দ্বিবিদের কাঁধে আঘাত করলেন। বানরটি তখন রক্ত বমন করতে করতে পড়ে গেল। যখন সে ভূপতিত হলো, হে কুরু শার্দূল, তখন রৈবত পর্বত তার জলযুক্ত বিবর ও বনস্পতি দিয়ে যেন সমুদ্রে বায়ুতাড়িত নৌকার মতো কেঁপে উঠেছিল। স্বর্গের দেবতা, সিদ্ধ ও মহান ঋষিগণ উচ্চস্বরে বলে উঠলেন, আপনার জয় হোক, আপনাকে নমস্কার, দারুণ, বেশ করেছেন। এবং শ্রী ভগবানের উপরে তারা পুষ্পবর্ষণ করলেন। এইভাবে সমগ্র জগতে উৎপাতকারী দ্বিবিদকে বধ করে জনগণের দ্বারা সমগ্র পথে তার মহিমা কীর্তিত হয়ে শ্রী ভগবান তার রাজধানীতে প্রত্যাবর্তন করলেন। ইতি শ্রীমদ্ভাগবত দশম স্কন্ধে শ্রী বলরাম দ্বিবিদ মহাবানরকে বধ করলেন নামক সপ্তষষ্টিতম অধ্যায়ের কৃষ্ণকৃপা শ্রীমূর্তি শ্রী অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদের দীনহীন দাসবৃন্দ কৃত অনুবাদ সমাপ্ত হল। হরে কৃষ্ণ।